হ্যালো বন্ধুরা, Panchabyanjan-এর রান্নাঘরে আমি সুচরিতা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা এই থালার মধ্যে অনেক কিছুই দেখতে পাচ্ছ। আজকে এরকম কলার বড়া তোমরা আগে অনেকেই করেছো বা আমিও শেয়ার করেছি, কিন্তু আজকে জিনিসটা হবে একটু অন্যরকম। খুব ঠান্ডা লেগেছে। আমি এই থালার মধ্যে খুবই অল্প করে করব, কারণ গরমের মধ্যে যাতে করার সাথে সাথে একবেলার মধ্যেই উঠে যায় সেরকমভাবেই করেছি, অল্পই করব। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুজি। আমি একটু সুজি নিয়েছি, আমুল দুধের গুঁড়ো নিয়েছি পরিমাণ মতন, এটা ছানা নিয়েছি 100 গ্রামের মতন ছানা, চিনি নিয়েছি 1 কাপের মতন, আর দুটো সিঙ্গাপুরি কলা। এবার এগুলো সব একটা বাটিতে মিক্সড করব, চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ, সরি, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এখানে সব যা ছিল সব ঢেলে নিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে মাখতে হবে, এখানে কোনো জলের ব্যবহার হবে না, কারণ ছানাটাও ভেজা, কলা রয়েছে, এতেই যা মাখা হবে তাতেই হয়ে যাবে মাখাটা, যা জলভাবটা রয়েছে। এর মধ্যে একটু মৌরি দিতে হবে, একটু ভাজা মৌরি দিয়ে দিয়েছি, আর একটু খাবার সোডা। এবার এটা ভালো করে মাখতে হবে। চিনিটা যাতে গলে যায়, সুজি আছে, সুজিটা একটু ফুলতে হবে। একটু দানা দানা যেন না থাকে। সুজিটা আরও ফুলবে, ফোলার পর যদি প্রয়োজন হয় তবেই ময়দা দেব, যদি প্রয়োজন না হয় তাহলে ময়দা দেব না। এটা এখন ঘন্টা দুয়েক রেস্টে রাখবো। এখন হচ্ছে দুপুর 3:15, এই সন্ধ্যাবেলা নাগাদ ভাজবো, এই 6টা নাগাদ সন্ধে টন্ধে দিয়ে এসে তারপরে এটা ভাজবো। তা ততক্ষণ একটু তোমরা অপেক্ষা করো, তারপরে আমরা ফিরে আসছি। বন্ধুরা, এই যে মেখে 3 ঘন্টার মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। সুজিটা ফুলে পুরো গেছে, মনে হচ্ছে না আর ময়দা দিতে লাগবে। আর একটু ভালো করে ছেনে নিই।
তো এই ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেলে ভাজতে হবে এটা। তো এইবার যেমন করে তালের বড়া আর কি ভাজে সেরকম করে, তেল গরম হয়ে গেছে, সেরকম করে বড়াগুলো ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তবে কলার বড়ার চেয়েও এই বড়াটা একটু নরম হবে, কেননা এখানে স্রেফ ছানা আর কলা সুজি পড়েছে আর অল্প একটু খাবার সোডা। ভালো করে লো ফ্লেমে এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো এই যে দেখো, এক পিঠ ভেজে তুলে নিয়েছি, আর একবার হবে। বেশি হচ্ছে না, কারণ ছানা তো অল্প ছিল, কলাও দুটো ছিল। গরমের মধ্যে এই একটুখানি সন্ধ্যাবেলায় খাওয়ার মতন করলাম আর কি। তো তোমরা এরকম করে বাড়িতে একবার ট্রাই করে দেখো। কলার বড়া তো নিশ্চয়ই অনেকেই করো, তাই এরকম কলা ছানা দিয়ে বড়া করে দেখো, বুঝতে পারবে না যে কিসের তালের বড়া খাচ্ছ না কি কলার বড়া খাচ্ছ। খুবই সুন্দর টেস্ট হয়। তবে মৌরি আমার কাছে কম ছিল, মৌরিটা যদি একটু বেশি মানে ভেজে রোস্ট করে যদি আর একটু বেশি দেওয়া যেত, গন্ধটা আরও বেশি, ফ্লেভারটা ভালো আসতো। মাঝে মধ্যে এরকম টুকটাক এগুলো সবই মানে মা ঠাকুমা দিদিমাদের কাছ থেকে শেখা এখনকার দিনে। তবে আমার ছেলে এগুলো খেতে ভালোই বাসে, করলে খায়, সেই জন্য করার ইন্টারেস্টটাও পাই।
এটাও ভাজা হয়ে গেছে। লাইটটা কম বলে হয়তো একটু কালো কালো মনে হচ্ছে, কিন্তু ঠিকঠাকই ভাজা হয়েছে। গ্যাসটা নিভিয়ে দিই। তো এই যে বন্ধুরা, আমার কলা ছানার বড়া রেডি। তোমরা কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা থাকে সেটা প্রেস করে দিও, তাহলে অল নোটিফিকেশন করে দিও, তাহলে সবার আগে ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সচেতন থেকো। আজকের মতন আসলাম, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।